আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics Media র পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা ইমারজেন্সি লাইট তৈরি করে দেখাবো। তো এর আগেও আমি একটা ইমারজেন্সি লাইট তৈরি করেছি BD 882 transistor দিয়ে। তো আজকে রিলে দিয়ে একটা ইমারজেন্সি লাইট তৈরি করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখেন, এখানে আমি একটা 5 ভোল্টের রিলে নিয়েছি। তো এই কাজটা আপনারা 12 ভোল্ট রিলে দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে 12 ভোল্টের লাইট ব্যবহার করতে হবে এবং 12 ভোল্টের ব্যাটারি ইভেন চার্জার ব্যবহার করতে হবে। আর আমি যেহেতু 5 ভোল্ট ইউজ করছি, তো এখানে আমি লিথিয়াম ব্যাটারি ইউজ করব। তো পর্যায়ক্রমে আমি বলবো। তো রিলের জানেন দুটো অংশ থাকে, একটা কয়েল অংশ এবং আরেকটা আউটপুট অংশ। তো আউটপুট অংশটা এভাবে বলা যায় না, একটা হলো নর্মাল ওপেন আর একটা নর্মাল ক্লোজ। তো এভাবেই রিলেটা কাজ করে থাকে। তো এটুকু অংশ আমাদের কয়েল অংশ আর মানে সুইচিং অংশ। তো এটা আর এটাতে কানেকশন দিলে পারে রিলেটা সুইচিং হবে এবং এই ঠ্যাং দিয়ে আমাদের আউটপুট হবে, আবার এটা দিয়েও আমাদের আউটপুট হবে। একটা সুইচিংয়ের মাধ্যমে আরেকটা সরাসরি আউটপুট হবে। তো আমি কানেকশনটা করি। এখানে রিলের সুইচিং অংশে এরকম একটা চার্জারের পিন, ফিমেল পিন সোল্ডারিং করে নিব। তো ইচ্ছা করলে এখানে একটা ডায়োডও ব্যবহার করতে পারেন আপনারা। তো আমি এখানে ডায়োড ছাড়াই লাগাবো। জাস্ট রিলেটাকে সুইচিং করার জন্য এটা এভাবে সোল্ডারিং করে নিলাম, একটা ফিমেল জ্যাক সোল্ডারিং করে নিলাম। এখন এখানে এই এলইডিটাতে এই পাশে একটা 1K resistance soldering করে নিব, প্লাসে একটা 1K resistance soldering করে নিব। এখন এলইডির মাইনাস এবং ব্যাটারির মাইনাস দুটা একসঙ্গে এভাবে সোল্ডারিং করে দেব, বা সরাসরি ব্যাটারিটা মাইনাস কানেকশন হবে এলইডির মাইনাসের সঙ্গে। তো আমার যেহেতু এখানে তার লাগানো আছে, এই জন্য তারটাই আমি এভাবে সোল্ডারিং করে দিব।
এখন ব্যাটারির প্লাসটা এই যে রিলেটার মাঝের পার সঙ্গে সোল্ডারিং করে দিব। সুইচিং অংশের মাঝের পার সঙ্গে এভাবে ব্যাটারির প্লাস কানেকশনটা সোল্ডারিং করে দিব। এখন লাইটের প্লাস কানেকশনটা রিলের এই জায়গায় সোল্ডারিং করে দিব। রিলের এই পারটার সঙ্গে সোল্ডারিং করে দিব। তো দেখতে পাচ্ছেন লাইটটা আমাদের জ্বলছে। জাস্ট এটুকুই কাজ শেষ। এখন এখানে একটা 5 ভোল্টের এরকম চার্জিং পোর্ট দিয়ে এখানে চার্জ দিতে হবে। দিলে পরে এটা সুইচিং হয়ে দেখেন লাইটটা বন্ধ হয়ে গেছে। জাস্ট আবার যখন এই চার্জিং পিনটা যখন খুলে নিব ঠিক তখন রিলেটা দেখেন সুইচিং করে এটা লাইটটা জ্বলছে। আবার দেখেন যখন এটা চার্জে পড়বে তখন লাইটটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো এটা মোটামুটি একটা অসমাপ্ত একটা সার্কিট তৈরি হলো। যেহেতু এই সার্কিট দিয়ে ব্যাটারিটাতে কিন্তু চার্জ হচ্ছে না, তো নেক্সট টাইমে যাতে ব্যাটারিটাতেও যাতে চার্জ হয় এবং এমার্জেন্সি লাইটিং হিসেবেও কাজ করে, ঠিক সেরকম একটা সার্কিট তৈরি করে আপনাদের দেখাবো এই সিম্পলভাবেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সাথে জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।